দীর্ঘ একটি বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে আমরা সকলে একত্রে উপস্থিত হয়েছি সেই মাহেন্দ্রক্ষণে। হ্যাঁ বন্ধুরা, শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবে একটি বছরের অপেক্ষা। এই অপেক্ষার মধ্যে আমরা অনেক প্রিয় মানুষকে হারিয়ে ফেলেছি, আমাদের মধ্যে যুক্ত হয়েছে অনেক নতুন অতিথি। খারাপ ভালো মন্দ মিলিয়ে সুন্দর একটি সময় অতিবাহিত করেছি। আর খুলনা, যেখানে আমরা সবাই একত্রে মিলিত হয়ে যাই যে কোনো উৎসবকে বিশাল বড় বর্ণাঢ্য উৎসবে পরিণত করতে। ঢাকের বাজনা পড়ুক আর জয়ডঙ্কার বাজনাই বাজুক না কেন, উৎসবে আমাদের নেই কোনো জুড়ি। একটি বছর পর জগন্নাথ দেবকে স্মরণ করা, তাকে নিয়ে আমাদের অনুষ্ঠান। আর জগন্নাথ দেবের সময় হয়েছে তার নিজের বাড়ি থেকে মাসির বাড়ির জন্য। খুলনাবাসী একেবারে প্রস্তুত জাঁকজমকভাবে জগন্নাথ দেবকে তার মাসি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আমাদের সকল রথও প্রস্তুত, খুলনাবাসীও প্রস্তুত, সাথে ছিল জয়ডঙ্কা, বাদ্য, বাজনা, বাঁশি মিলেমিশে একটা উৎসব মুখর এত সুন্দর একটি পরিবেশ ছিল। মনেই হচ্ছিল না যে এত গরম, এত মানুষের ভিড়, যেদিকে চোখ যাচ্ছে শুধু মানুষ আর মানুষ দেখা যাচ্ছিল। আর শুভ মুহূর্তের শুভ লগ্নও পড়ে গেছে। আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শেষ করার পরই রথের দড়িতে টান পড়ে গেছে। এবার জগন্নাথ দেবকে সাথে নিয়ে আমরা চলে যাব জগন্নাথ দেবের মাসি বাড়ি, খুলনায় জগন্নাথ দেবের মাসি বাড়ির জন্য প্রেম কাননে রথটাকে টেনে নিয়ে সকলে যায়। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সবাইকে রথযাত্রার অনেক অনেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। জানি সবার রথ অনেক ভালো কেটেছে জগন্নাথ দেবের আশীর্বাদে। আমিও রথযাত্রায় খুব মজা করেছি। আমারও রথযাত্রা উদযাপন, পুজো, রথের ভোগ সব কিছুই খুব সুন্দরভাবে উপভোগ করেছি বা খুব ভালো মুহূর্তভাবে কেটেছে। আমরা বাড়ির পুজো শেষ করেই চলে গেছিলাম জগন্নাথ দেবের রথযাত্রায় অংশ নিতে। তাহলে চলো বন্ধুরা, খুলনার মানুষজন আমরা কিভাবে রথযাত্রা উপভোগ করেছি আমার সাথে তোমরাও দেখে নাও। আর সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলো না। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। তাহলে চলো বন্ধুরা, জগন্নাথ দেবের ধ্বনি শুনি আর জগন্নাথ দেবকে তার মাসি বাড়িতে নিয়ে যাই। চলো বন্ধুরা।
ঠিক করে সামনে যা, ঠিক করে যা, ঠিক করে যা, না। এইবার আয়। একটু দূরে যা মা। সৃষ্টি সবকিছুই সুন্দর। ভগবানের সৃষ্টি সুন্দর বলে আমরা সবকিছু সুন্দর দেখি। রথ, জন্মাষ্টমী, তারপরে তো মনে কর যে জন্মাষ্টমী ঘরে ঘরে পুজো, এই এই হচ্ছে ব্যাপার। বাকি আছে। শোন, সকলের সাপোর্ট ছাড়া হয় না। অনেকে ভিডিও দেখে, কমেন্ট করে না, লাইক করে না।
আশা করছি বন্ধুরা ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে যেও, কারণ তোমাদের একটি কমেন্টে আমার উৎসাহটা একটু বেড়ে যায়, একটু হলেও বেড়ে যায়। তো দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, হাসি খুশিতে থাকো। টাটা।